আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা ছোটো মুয়াসাসাতে আছি এখন থেকে আমাদের ইকামা করা কিছুটা কঠিন হয়ে যাইতেছে দিন দিন। তার কারণটা হলো আমরা যে ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে আমরা ইকামা করি, তো সেটা হলো আমাদের ইকামার যে খরচটা আসে ৯৬০০ রিয়াল অথবা তার চাইতে বেশি যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা কিন্তু সৌদি গভর্নমেন্ট আমাদেরকে সাধারণ কমার মতো ওইটা কমা করে দেন এবং ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে আমরা ইকামা করি। তো তার পূর্ব শর্ত হলো, দেখেন আমরা এই মুয়াসাসা থেকে ১০০ রিয়াল নামিয়ে করতে পারি যেই মুয়াসাসাতে একজন সৌদি নাগরিককে আমরা আমাদের যে কফিল আছে সে কর্মরত অবস্থায় রেখেছে, অর্থাৎ এমপ্লয়ি হিসাবে অ্যাড করেছে। তো এখন এই উদ্যোগটা নেওয়ার মূলত কারণ ছিল সৌদি যে নাগরিক আছে সেই নাগরিকদেরকে জনসম্পদে রূপান্তর করা, এটাই ছিল সৌদি গভর্নমেন্টের মূল লক্ষ্য। তো এই লক্ষ্যে উনি ঘোষণা দিয়েছিলেন যে যারা সৌদি নাগরিকদেরকে চাকরি দিবে তাদের মুয়াসাসাতে যতজন আমেল থাকবে সবার ইকামা করে দিবেন ১০০ রিয়াল মক্তব আমেলের মাধ্যমে। তো এই ঘোষণার পরিপ্রেক্ষিতে সৌদি নাগরিকরা এখন কি করতেছে, ওনারা ওনাদের চালাকিতি খাটিয়ে ওনারা প্রত্যেকটা সৌদিকে ৪টা, ৫টা, ৬টা, ৭টা মুয়াসাসাতে অ্যাড করতেছে। দেখা গেছে একটা মুয়াসাসাতে উনি অ্যাড হয়ে সামথিং একটা অ্যামাউন্ট নিয়েছেন কোনো কাজ ছাড়া। তো এই অ্যামাউন্টটা নেওয়ার পরে কিছুদিন পরে ওনাকে খারিজ করে দেওয়া হয়েছে, এই মুয়াসাসা থেকে বের করে দেওয়া হয়েছে। যখন ওই ৪টা আমেলের ইকামা ঠিক হয়ে গেছে তখন ওই সৌদিকে বের করে দেওয়া হয়েছে। ওইখানে সিস্টেমে দেখানো হয়েছে উনি ওইখানে কাজ করতে আগ্রহ নয়, কাজ করবেন না। পরবর্তীতে এই সৌদি আবার কী করছে, পরের মাস থেকে অন্য একটা মুয়াসাসাতে অ্যাড হয়েছে এবং এখান থেকে টাকা নিয়েছে। এর পরবর্তীতে পরের মাসে আরেকজনের কাছে অ্যাড হইতেছে। তো এই যে অ্যাড হয়েছে এবং টাকা নিতেছে, অ্যাড হইতেছে এবং টাকা নিতেছে, এই বিষয়গুলো সৌদি গভর্নমেন্ট মনিটরিং করেছেন। সৌদি গভর্নমেন্ট সেগুলো মনিটরিং করার পর এখন থেকে সিদ্ধান্তে আসছেন, একজন কর্মী অর্থাৎ একজন সৌদি নাগরিক একটা মুয়াসাসার অধীনে যদি মিনিমাম ১ বছর কাজ করে সেক্ষেত্রে কিন্তু ওই মুয়াসাসাতে ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে ইকামা হবে, অন্যথা ১০০ রিয়াল নামিয়ে ইকামা হবে না। তো এই ঘোষণাটা দেওয়ার পর থেকে আমরা ধারণা করতে পারি এটা বর্তমানে যদিও প্রাথমিকভাবে কিন্তু এটা এতটা জোরালোভাবে চালু হয় নাই বা কার্যকর হয় নাই। যখন সেটা জোরালোভাবে কার্যকর হবে এবং চালু হবে তখন থেকে কিন্তু আমরা এত অল্প টাকা ইকামা করতে পারবো না। কারণ যখন আমাদের কফিল একজন সৌদিকে হায়ার করতে হবে ১ বছরের জন্য, তখন ওই ১ বছরের ভিতরে ওই সৌদি কিন্তু আর অন্য কোনো মুয়াসাসা থেকে টাকা নিতে পারবে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে হবে, বাধ্যতামূলকভাবে আমরা টাকা বলন দিয়ে অর্থাৎ বেশি বাড়তি টাকা দিয়ে আমরা আমাদের কফিলের সাথে কমিটমেন্ট করে আমরা ইকামা করতে হবে। তো এই বিষয়টা আমরা ইতিমধ্যে পেয়েছি। এই বিষয়টা যত সময় পর্যন্ত জোরালোভাবে চালু না হবে তত সময় পর্যন্ত আপনারা যারা আছেন, আপনারা ইকামা করতেছেন বা ইকামা আপনারা কফিলের সাথে কথা বলতেছেন, আমরা আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আপনাদের ইকামাটা খুব দ্রুত করে ফেলুন। অন্যথায় যদি এই সিস্টেমটা চালু হয়ে যায় এবং এইটা যখন থেকে এটা কার্যকর হয়ে যাবে যে ১ বছর ছাড়া একজন কফিল এইখান থেকে ১ বছর ছাড়া একজন সৌদি নাগরিক সেই মুয়াসাসা থেকে বের হতে পারবে না, তখন কিন্তু আমরা বেশি পরিমাণ টাকা দিয়ে আমাদের মুয়াসাসাতে একজন সৌদি নাগরিক হায়ার করতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.